আমি বাইরে আরামসে ফোন ঘাঁটছিলাম, মা তো দেখে একদম রেগে গেছে, আমাকে তাড়াতাড়ি বললো যে চল পড়তে বসকে যা। তো আমি তখন মাকে বললাম যে হ্যাঁ পড়তে তো বসবোই, তার আগে একটা ভিডিও করে নিই। তো মা রীতিমতো আবার গজগজ শুরু করে, সারাক্ষণ ভিডিও না কী করিস না করিস। তো যাই হোক পড়তে বসেই গেলাম। সো ইন্ট্রোটা দেওয়া হয়নি।
So hello and welcome to my channel, it's Prity vlogs. তো ব্লগস, আজকের ব্লগটা হচ্ছে কালকে আমার এক্সাম। তো কালকে এক্সামের প্রিপারেশন আমি এতদিনে এখনও অবধি নিয়ে উঠতে পারিনি, সেটা ইচ্ছাকৃত, এটাতে কারোর কোনো মানে কিছু নেই, হাত নেই। সো কালকে এক্সাম আছে, আজকে থেকে প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দিতে হবেই, কারণ কি না না হলে কালকে গোল্লা গোল্লা লাড্ডু। তো আমি পড়বো অ্যান্ড পড়তে পড়তে কী করি না করি সবটা শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো।
এখন পড়তে বসে গিয়েছি, পড়া শুরু করে দিয়েছি, জবরদস্ত করে পড়া শুরু করে দিয়েছি। বাট কী পড়ছি না পড়ছি বুঝতে পারছি কি না পারছি নিজেও জানি না। দেখি কতক্ষণ টানতে পারি এভাবে। পড়তে পড়তে হঠাৎই মনে হলো যে এই যে প্রশ্নগুলো পড়ছি এগুলো যদি এক্সামে না আসে, আমার না এরকমই হঠাৎ হঠাৎ মনে হয়েছে যেগুলো পড়ছি সেগুলো যদি না আসে তাহলে আমি কী করবো। তখন তো আমি সবটা তো এখনও মানে পড়ে উঠতে পারিনি, তো কিছু কিছু বেছে বেছেই পড়তে হবে। তো যদি না আসে, এই বেছে বেছে জিনিসগুলো যদি না আসে,
Thousand years later.
যদি বাই চান্স এসে যায়, তখন আমি যদি এখন না পড়ি, যেগুলো ভাবছি যে পড়লে ভালো হতো, আর এক্সাম হলে গিয়ে দেখছি সেই কোশ্চেন্সগুলোই এসেছে, তখন যা কী রিগ্রেট হয় সেটা বলার মতো নয়। তো যার কারণে আবার পড়া স্টার্ট করে দিলাম যে যাই হবে দেখা যাবে, একটু পড়ে তো নি ভাই।
এইভাবে পাঁচ দশ মিনিট পর পর মনে হলো যে সত্যিই যদি প্রশ্নগুলো পড়লাম যে সেগুলো যদি না আসে তাহলে তো আমার সমস্তটা ভেস্তে যাবে খাটনিটা। তো দেন আমার মনে হলো যে থাক, এখন পড়ে লাভ নেই, এখন বাইরের হাওয়া খেতে যাই। ভিডিওটি দেখার জন্য thanks and like and subscribe করে দিও। টাটা।